আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনি দেখতেছেন All Design. আজকে All Design থেকে ইনশাআল্লাহ ডেলিভারি করব টাঙ্গাইল। আমাদেরকে এক প্রবাসী ভাই ফারুক ভাই আমাদেরকে অর্ডার করেছেন উনি প্রবাস থেকে। আর ভাইয়ের বাসা থেকে কিন্তু দুটি বারান্দা, একটি মেইন গেট ইনশাআল্লাহ ডেলিভারি করব। আর ভাইয়ের জন্য আমি একটু কাছে থেকে দেখাই, এই যে বারান্দার গ্রিলগুলো দেখতেছেন, এই বারান্দার গ্রিলগুলো হচ্ছে সম্পূর্ণ কলস ডিজাইনের তৈরি করা, যেটা নিচ থেকে উপর পর্যন্ত কলস রয়েছে, যেগুলো বলগুলো দিয়েছে দুই এক হাফ হাফ বল, যেটা গোল্ডেন কালার। এবং এই গোল্ডেন কালার মালগুলো আসলে এতটা সৌন্দর্য হওয়ার কারণটা হচ্ছে কি, আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কাজগুলো করা। এগুলো করার কারণে কিন্তু যথেষ্ট পরিমাণে ফিনিশিং হয়েছে এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়েছে। আপনি কিন্তু All Design থেকে এই ধরনের মালামাল যদি আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে চান, তাহলে মাত্র প্রতি square feet one point two দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকার মাধ্যমে নিতে পারবেন। এটা আমরা ওয়ান পয়েন্ট টু স্টিল টেকের মাল দিয়ে তৈরি করেছি। এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির মাল, যেটা পিছনে এস এস সিট রয়েছে, যেটা one point five steel tech কোম্পানির মাল দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি ষোলোশো টাকা। সাত ফিট বাই সাত ফিটে আটাত্তর হাজার টাকার মাধ্যমে এই ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের এস এস এর রাজকীয় গেটটা নিতে পারবেন। আর আমরা কিন্তু দেন প্রত্যেকটা ওয়েল্ডিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট দেওয়ার কারণে সৌন্দর্য কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে। আপনি যদি All Design থেকে এই ধরনের গেট নিতে চান, তাহলে ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর আমরা কিন্তু এই গেটগুলো আপনি আরো কম খরচের মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই কারখানাতে আসলে এত দূর দূরান্ত কেন অর্ডার করার কারণটা হচ্ছে কি, আমরা চেষ্টা করি কাজের মান এবং কাজের কোয়ালিটি যথাযথভাবে একুরেট দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজটা একুরেট ভাবে ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। আপনি যদি All Design থেকে এগুলো অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করে আমাদেরকে অর্ডার করলে আমাদের লোক যাবে আপনাদের বাসা, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে আর ডেলিভারির সময় পুরো টাকা পে করতে হবে। এই হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।